দশ বছর পর সন্দেশখালিতে বিজেপির মিছিল। বারাসাতে নরেন্দ্র মোদী জনসভায় যোগ দেওয়ার জন্য সন্দেশখালি থেকে শয়ে শয়ে বিজেপি কর্মীরা মিছিল করে সন্দেশখালি ঘাট পেরিয়ে ধামাখালিতে যাচ্ছেন। সেখান থেকে বাসে করে বারাসাতের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। প্রায় দশ বছর পর এইভাবে একসঙ্গে এত স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের মিছিল করতে দেখা গেল সন্দেশখালিতে। এর আগে তৃণমূল বারবার করে দাবি করে আসতো সন্দেশখালিতে বিজেপির কোনো অস্তিত্ব নেই। বিজেপি কর্মী সমর্থকদের খুঁজে পেতে আতশ কাচ ব্যবহার করতে হবে। অথচ শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর সহ বিজেপি কর্মী সমর্থকরা আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে মিছিল করে নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, তৃণমূল কংগ্রেস করে বিজেপি কর্মী সমর্থকদের দাবিয়ে রাখা হয়েছিল, তাদের নানান রকম হুমকি দিয়ে রেখেছিল যাতে তারা সংগঠন বৃদ্ধি করতে না পারে, তার জন্য নানান রকম ভাবে তাদের উপর অত্যাচার চালাতো।
বারাসাত জনসভায়,
কিসের সভা?
মোদির সভায়।
কি দাবি থাকবে? এতদিন তো সন্ত্রাস হয়েছে, আমরা বিক্ষোভ দেখিয়েছেন,
আমরা চাইছি সন্দেশখালীর মহিলারা যেন শান্তিভাবে বাস করে, যে আগে যে সন্দেশখালী ছিল ঠিক সেটাই যেন আমরা ফিরে পাই।
তা এখন
আমাদের ভোটের অধিকার চাই, আমরা জনতা, আমাদের যে সাধারণ অধিকার সেটা যেন আমরা ফিরে পাই।
তা এখন কি মনে হচ্ছে, শেখ শাহজাহান তো মনে হয় গ্রেপ্তার, এখন অনেক কি মানে বাকি আছে গ্রেপ্তার হতে?
আমার মতে তো সেটাই বলে, শুধু একজনকে ধরলে তো হবে না, এর পিছনে আগে সব জায়গায় মানুষ ছড়িয়ে আছে যারা ফলো করছে সন্দেশখালী মহিলাদের, যে কে কোথায় যাচ্ছে, কি করতে চাইছে। আমাদের এই পার্টিটা যেন পিছনে না থেকে যায়। আমরা চাইছি না, স্বাধীনতা চাই মানুষ, মানুষ যেন মন খুলে কথা বলতে পারে, মন খুলে বাস করতে পারে। আগে যেমন সন্দেশখালী ছিল আমরা সেই সন্দেশখালীকেই ফিরে পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন,
আপনারা কি মোদির কাছে সেই দাবি মনে করবেন?
সেই দাবি করব। আমরা কোনো কিছু আইন ব্যবস্থার দ্বারস্থ হলে আমাদের সেটা নেওয়া হয় না, আমাদের কুকুরের মতন ব্যবহার করা কেন হবে? আমরা তো আজকে পার্টিটাকে নিয়ে এসেছি আমাদের সুবিধার্থে, সেই সুবিধাটাই যদি আমরা না পাই তাহলে আমরা পার্টি চাই না, এ পার্টি আমরা কখনোই চাইবো না। আমি বলে বলছি না, আমি একটা সাধারণ মহিলা, ঘরের মহিলা। আমি চাইছি এই আন্দোলন যেন সব জায়গায় হয়, যেখানে বিষ বৃক্ষ আছে কেটে ফেলা হয়।